বারোশো আটান্ন সালে আজকের দিনে মঙ্গল সেনাপতি হালাকু খাঁর হাতে বাগদাদের খালিফা মুস্তাসিম বিল্লাহ পরিবার ও আমর্তবর্গসহ নিহত হয়। চোদ্দোশো সাঁইত্রিশ সালে আজকের দিনে স্কটিশ নগরী ব্যর্থ হয়। পনেরোশো তিন সালে আজকের দিনে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা দক্ষিণ ভারতের কানান্য বন্দর থেকে আফ্রিকায় মোজাম্বিকের উদ্দেশ্যে যাত্রা করেন। আঠেরোশো নয় সালে আজকের দিনে সারাগোসার যুদ্ধে ফরাসিদের কাছে স্পেনীয়রা পরাজিত হয়। আঠেরোশো এগারো সালে আজকের দিনে অস্ট্রিয়া নিজেকে দেউলিয়া ঘোষণা করে। আঠেরোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে কলকাতা মেডিকেল কলেজে প্রথম ক্লাস শুরু হয়। আঠেরোশো আটষট্টি সালে আজকের দিনে বাংলা সাহিত্যিক হিসাবে অমৃত বাজার পত্রিকা প্রথম প্রকাশিত হয়। উনিশশো ছয় সালে আজকের দিনে উত্তর নাইজেরিয়ায় বিদ্রোহ শুরু হয়। উনিশশো বাষট্টি সালে আজকের দিনে প্রথম মার্কিন নভোচারী জন এইচ গ্লেন জুনিয়রের কক্ষপথ থেকে অবতরণ করে। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে ইন্দোনেশিয়ায় জে সুহার্তোর কাছে প্রেসিডেন্ট সুকর্ণের সকল নির্বাহী ক্ষমতা হস্তান্তর করা হয়। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে এক প্রেসিডেন্সিয়াল আদেশের মাধ্যমে বলা হয়, আওয়ামী লীগের সকল সংসদ সদস্য বাকশালের সদস্য হিসাবে বিবেচিত হবে। উনিশশো সাতাত্তর সালে আজকের দিনে বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় পুরস্কার একুশে পদক প্রবর্তন করে। উনিশশো সাতাশি সালে আজকের দিনে অরুণাচল প্রদেশ ও মিজোরাম ভারতের পূর্ণ রাজ্য হিসাবে গঠিত হয়। উনিশশো একানব্বই সালে আজকের দিনে যুগোস্লাভিয়া থেকে বিচ্ছিন্ন হতে স্লোভেনিয়ার পার্লামেন্টের সদস্যদের ভোটে সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে ভারতের প্রধানমন্ত্রী বাজপেয়ী দশ বছরের মধ্যে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসাবে দুদেশের মধ্যে বাণিজ্যিক বাস সার্ভিস করে পাকিস্তান সফর করেন।